নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জারবেরা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং জারবেরা গাছকে দ্রুত ঝোপালো করতে গেলে কোন খাবার এবং কোন পরিচর্যা গ্রহণ করতে হবে এবং কি কি ট্রিক্স বা টিপস অবলম্বন করতে হবে, সেইগুলো করলেই আপনাদেরকে কিন্তু আর জারবেরা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। জারবেরা টবেতে করতে গেলে মাটিটা ভীষণ পরিমাণে ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে এবং একদম ঝুরঝুরে হালকা মাটি হতে হবে, যেটা আমি আগের জারবেরা গাছে টবের মাটির প্রতিস্থাপন এবং টবে কীভাবে কত শতাংশ মাটি নিতে হবে ডিটেলসে আমি দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশানে দেখবেন যে আমি লিঙ্কটাও দিয়ে দেব যে জারবেরার মাটি কীরমভাবে তৈরি করবেন, তো সেইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে যদি রেখে দেন তাহলে প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে যখন বাগান সংক্রান্ত ভিডিও আসবে তার নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিনে বা কম্পিউটারে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas videos, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি, সেটাই কারণ। তো এই গাছটাতে আমি প্রতিস্থাপন এবং মাটি তৈরিটা দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে গাছটা প্রতিস্থাপন করেছিলাম, সেই গাছের থেকে কুঁড়ি এসেছে এবং তা এর গোড়া থেকেও কিন্তু আরও কুঁড়ি আসছে। তো কিভাবে গাছটাকে করতে হবে এবং গাছটিকে গাছটির মাটি কীরকমভাবে পিরামিডের মতো করে আকার দিতে হবে, মানে টবের কিনারার দিকে যত আসবে তত ঢালু হয়ে যাবে, সেই রকমভাবে রাখতে হবে। সমস্ত কেয়ার কিন্তু ওই জারবেরার ভিডিওটায় আমি দেখিয়েছিলাম, সেই বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, ভিডিও লিস্টে গিয়ে বা ভিডিও সেকশানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন চ্যানেলের যে কীরকমভাবে কেয়ারটা করা হয়েছে। তো মাটিতে খাবার দেব, সেই কারণে মাটি খুঁচিয়ে নেওয়ার ব্যবস্থাপনাটা অবশ্যই করতে হবে। তো জারবেরাতে দিতে গেলে খাবার উপরের দিকে দেবেন না, একদম টবের কিনারা ধরে একটা রিংয়ের মতন সৃষ্টি করবেন, মানে খালা করে নেবেন পুরো, সেইখানে খাবার দিয়ে আপনাদেরকে কিন্তু মাটি চাপা দিয়ে দিতে হবে আর দিয়ে তারপরে জল দেবেন। আর জারবেরা গাছে কখনো অতিরিক্ত জল প্রদান করবেন না, জারবেরা গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছেন যে চারিধার থেকে কিন্তু আমি একটা খালা বা রিংয়ের মতন করে নিয়েছি, যেখানে কিনা আমি খাবারটা প্রদান করব। তো বন্ধুরা, এইভাবেই আপনারাও করে নেবেন। ঠিক এই জায়গাটায় খাবারগুলো দিতে হবে, পুরো চারিধার ধরে গোল করে নেবেন এবং সেখানে খাবার দিয়ে জল দিয়ে দেবেন। আর যেটা বলেছি যে পিরামিডের মতন থাকার জন্য গাছের গোড়ায়, জারবেরা গাছের গোড়ার দিকে জল যাবে না, একেবারে টবের কিনারা ধরেই সেই জল থাকবে, কারণ জারবেরা গাছের যে গোড়া ওখান থেকেই অজস্র গাছ বেরোয়। আর যদি ওখানে জল দাঁড়ায় বা জল বসে তাহলে কিন্তু পাতাগুলো পচে যাবে এবং ফাঙ্গাল ইনফেকশন হবে। আমার গাছের পাতায় দেখছেন কোনো ফাঙ্গাল ইনফেকশন নেই, তার কারণটা বলে দিই একবার চট করে। সপ্তাহে একবার করে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে গাছের পাতায় এবং মাঝ বরাবরও দিয়ে দেবেন, যেখান থেকে স্টিক বা কুঁড়িগুলো আসে সেই স্থানেও দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে ফাঙ্গিসাইড দিলে এই ফাঙ্গাল ইনফেকশানের ব্যাপারটা থাকছে না। কীটনাশকের ব্যাপারটা পরে আসছি। এবারে খাবার কী কী দিচ্ছি। দশ বা বারো ইঞ্চি টবের জন্য দু টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোনডাস্ট, দু চামচ দু টেবিল চামচ হর্নমিল বা শিং কুচি যেটাকে বলা হয় সেটা নিতে হবে। তার সাথে যেটা দেখছেন কালো কালো, এটা জিআর দানা, এর মধ্যে সতেরো রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান, সেটা নিতে হবে হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর এটা যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ নেবেন। বাংলাদেশি যে বন্ধুরা আছে তারা টিএসপি ব্যবহার করতে পারেন। আর এটা যেটা দেখলেন এটা সরিষার খোলের গুঁড়ো, অন্তত আপনাকে এক সপ্তাহ রোদ্রে দিয়ে রাখতে হবে। আমার কাছে তিন মাস ধরে রয়েছে তাই আমি দিলাম, ডাইরেক্ট এনে দেবেন না। আর নিমখোল এক টেবিল চামচ। এই কটা জিনিস আপনাকে দিতে হবে। এবং এই খাবারগুলো জারবেরা গাছের প্রত্যেকটা অতি প্রিয় খাবার। তার কারণটা হচ্ছে এই এই খাবার যখন ধীরে ধীরে ডিকম্পোজড হবে মাটির মধ্যে, অন্তত কুড়ি দিন সময় লাগবে, এবং এই কুড়ি দিনের মধ্যে ডিকম্পোজড হওয়ার পরে যখন এই খাবারগুলো তারা গ্রহণ করবে তখন কিন্তু ভীষণ ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর এই খাবারটা কুড়ি দিনের ব্যবধানেই টবের মাটিতে দেবেন, মানে আজকের যখন দিচ্ছেন আজ থেকে কুড়ি দিন পরে পুনরায় রিপিট করবেন, তাহলে দেখবেন যে অজস্র ফুল কিন্তু আপনার জারবেরা গাছে অপেক্ষা করে আছে আপনাকে দেওয়ার জন্য। জারবেরা গাছ সম্পূর্ণ সানলাইটে, মানে ফুল সানলাইট, আপনার বাগানে সর্বোচ্চ সূর্যকিরণ যেখানে পড়ে, যে স্থানে পড়ে, গাছটিকে সেই স্থানেই রাখবেন। এই শীতভর আপনাকে রাখতে হবে সেই স্থানেই। এবার যেটা বলবো যে জলের ব্যবস্থাপনা, এটাকে কিন্তু মাথায় রেখে দিতে হবে। অতিরিক্ত জল বা ওভার ওয়াটারিং যেন না হয়ে যায়। আর টবের মাটি অন্তত টপ সয়েল দুই থেকে তিন ইঞ্চি দেখবেন হাত দিয়ে একদম শুকনো হলে তারপরে কিন্তু জল দেবেন, নচেত জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভিতরের বা নিচের দিকের মাটি কিন্তু ভিজে থাকে। তো সেই জন্য বলবো যে জারবেরা গাছে জল দেওয়াটা কিন্তু একটা বিশেষ ব্যাপার, বিশেষ করে এই রকম হাইব্রিড যে সমস্ত জারবেরা বা টিস্যু কালচার জারবেরা, এইগুলোর ক্ষেত্রে একই রকম হয়। দেশি যে জারবেরাগুলো সেগুলো অতটা সমস্যা হয় না, কিন্তু এই হাইব্রিড জারবেরা বা টিস্যু কালচারের জারবেরার ক্ষেত্রে পরিচর্যাটা একই রকমভাবে আপনাকে করতে হবে। এই গাছ হাই ফুডের এবং ভালোবাসে খেতে, তা বলে অতিরিক্ত খাবার কিন্তু দেবেন না। যেভাবে যে পরিমাণ দেখালাম এই খাবার এইভাবে কুড়ি দিনের ব্যবধানে দিতে থাকুন, দেখবেন গাছ ভরে যাবে ফুলে।
গাছটার গ্রোথ আসবে খুব সুন্দর। এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে লাল পটাশ, যেটা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যেটা কিন্তু দিইনি। তার কারণটা আছে, তার কারণটা আমি টবে প্রথম এটা প্রতিস্থাপন করার পরে এই প্রথম খাবার দিচ্ছি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই সময় আমি চাইছি না যে জারবেরা একটু সেন্সিটিভ গাছ, সেই জন্য আমি চাইছি না যে ডাইরেক্ট প্রথমে মাটিতে দিয়ে দিতে। এখানে আমি এসএসপি এসওপি বা সালফেট অফ পটাশ, যেটা সাদা পটাশ, সাদা রঙের হয়, সেটা ব্যবহার করবেন। যাদের কাছে একান্ত এসওপি বা সালফেট অফ পটাশ নেই, তারা লাল পটাশ দেবেন। এক লিটার জলে এক টেবিল চামচ লাল পটাশ নেবেন, গুলবেন ভালো করে, গুলে তার থেকে দশ বা বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো এমএল জলে ওই লিকুইড, যেটা মানে লিকুইড ফর্মে হয়ে যাওয়ার পরে আপনারা সেটা কিন্তু টবের মাটিতে প্রদান করবেন। সরাসরি এই পটাশিয়ামটা এই সময় জারবেরা গাছে আপনারা দেবেন না। তো ফাঙ্গিসাইডের ব্যাপারটা হলো, এই মাটিতে, টবের মাটিতে খাবার দেওয়ার ব্যাপারটা হলো। এরপরে যেটা বলবো যে জারবেরা গাছে যে ফাঙ্গিসাইডের যে বিষয়টা যেটা বলছিলাম, সেটা কিন্তু ভালোভাবে শুনে রাখবেন যে এক লিটার জলে দুই গ্রামের মতন ফাঙ্গিসাইড নেবেন, নিয়ে ভালো করে কিন্তু ফুল বা কুঁড়ি বাদ দিয়ে পাতায় ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবেন। জারবেরা গাছের যে সমস্ত সমস্যা হয় ফাঙ্গাস হওয়ার, সেই একটাও সমস্যা থাকবে না। পাতা কখনোই দেখবেন, মানে এটা খেয়াল রাখবেন যে মাটির সংস্পর্শে যেন না থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। টবের মাটিতে খাবার দিলেন, এবার গাছে কিছু ফলিয়ার স্প্রে করতে হবে বা খাবার দিতে হবে। এটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কিছুটা পরিমাণে প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে। তো এটা Biovita X seaweed base fertiliser, আমি এটা দেখাচ্ছি বলে যে এটাই দিতে হবে এমনটা নয়। আপনারা সাগরিকা ব্যবহার করতে পারেন, অলউইন গোল্ড সুপার ব্যবহার করতে পারেন, যেটা হোক ব্যবহার করবেন। একটা সিউইড বেস ফার্টিলাইজার আপনাকে এই জারবেরা গাছে দিতে হবে এবং দিলে রেজাল্ট কিন্তু অসাধারণ পাবেন। যে কোনো, আমি এটা বিজ্ঞাপন করছি না এই কোনো প্রোডাক্টেরই, আমি দেখাচ্ছি, আমার বাগানে ব্যবহার করি। আর এইটা কীটনাশক হিসাবে যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। কাকা কীটনাশকটা ভালো লাগবে, ব্যবহার করতে পারেন ভালোভাবে। এটাতে কিন্তু মিলিবাগের আক্রমণ কমবে এবং পাতা যে কুঁকড়ে যাওয়া বা মাইটসের আক্রমণ দেখা যায় সেইগুলোকে কিন্তু প্রতিহত করবে। কাকা, ওমাইট বা থিটা এই ধরনের কীটনাশক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই জারবেরার ক্ষেত্রে। একটু হালকা ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, নাহলে আমি ডাইমেথয়েড থার্টি কম্পোজিশনের বা কনফিডর এই জাতীয় বলতাম, কিন্তু দরকার নেই। এই এই ধরনের কীটনাশক যেগুলো বললাম সেইগুলো আপনারা যদি ব্যবহার করেন, দশ দিনের ব্যবধানে ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না, পোকামাকড়ে আক্রমণ করবে না গাছ। আর সপ্তাহে একবার করে খুব পাতলা করে সরিষার খোল পচা জল অন্যান্য শীতের গাছে এখন দেওয়াই চলছে, তো এখানেও জারবেরাতেও দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তার জন্য পাতলা, একদম পাতলা করে দেবেন সরিষার খোল পচা জল। আর সপ্তাহে একবার করে তার সাথে সন্ধ্যাবেলা যেদিন, সকালবেলা যেদিন সর্ষের খোল পচা জল দিলেন, সেদিন বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নিম অয়েলটা স্প্রে করে দিতে পারেন। এটা প্রতি রবিবারের শিডিউলে আমি রাখি। তো এই জিনিসটা করতে পারেন, খুব ভালো কাজ কিন্তু আপনারা পাবেন। তো এইভাবে জারবেরা গাছে যদি কন্টিনিউয়াসলি যে যে কেয়ারগুলো বললাম সেইগুলো যদি করতে থাকেন তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর এছাড়াও আর একটা যেটা অপশনাল, এটা করলে করতে পারেন, ব্যালেন্সড এনপিকে যেটা, অর্থাৎ উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এটাও কিন্তু দশ দিনের ব্যবধানে গাছের পাতায় স্প্রে করতে পারেন, তাহলেও কিন্তু রেজাল্ট ভীষণ ভালো আসবে এবং দেখবেন যে গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দিচ্ছে এই জারবেরা গাছ। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।